আমাদের বর্তমান বাজারে একটা দল আছে না, যারা মানুষের কাছে তবলিগ করে করে বেড়ায়, বেড়ায় না? হ্যাঁ, এখানেও থাকলে থাকতে পারেন, আপনার সঙ্গে আমার কোনো আপত্তি নেই, কোনো জায়গাতে বিবাদ নেই। লোকটা চল্লিশ দিনের জন্য মানুষের কাছে দাওয়াত দেওয়ার জন্য বাড়ি থেকে বার হয়েছে, সঙ্গে নিয়েছে কি না, এই বগলে নিয়েছে ফাযায়েলে আমল আর এই বগলে মুন্তাখাবে হাদীস। এই দুটো কেতাব নিয়ে ও দাওয়াতের কাজ করছে। চল্লিশ দিন বাড়ি থেকে বার হয়ে গেছে, তবলিগের কাজ করছে। কিয়ামত পর্যন্ত যদিও তবলিগ করতে থাকে, তবলিগের সফলতা আসবে না, কোশ্চিন কালে আসবে না। কারণ কারণ হচ্ছে এই, ও নামাজ শেষেই দাঁড়িয়ে বলছে বাকি নামাজ বাদ আপনারা বসে যাবেন, দিন ও ইমানের কিছু কথা হবে। এইটা বলার পরে দেখছি ফাজাইল আমলটা খুলে খুলে পড়ছে, হ্যাঁ, মুন্তাখাবে হাদীস খুলে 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 পড়ছে, মানুষকে শোনাচ্ছে। যদি ওই লোকটাকে বলেন দুটো কোরআনের আয়াত বাংলা অনুবাদ করে শোনান না, এর থেকে তো আরো ভালো কেতাব, বলবে না আমাদের বড়রা মানা করে দিয়েছে। কি বলছি বুঝতে পারছেন না? কি বলবে? যে আমাদের বড়রা উপর থেকে মানা করে দিয়েছে। আবার কি বলে জানেন আর একটা শব্দ, কি শব্দ? যে আমরা তো কিছু জানি না, আপনাদের কাছে শিখতে এসছি। এই শিখতে এসছি তা চল্লিশ দিন হাড়ি ঘন্টা নিয়ে বাড়ি থেকে বার হলি কেন? হ্যাঁ, এলাকায় মাদ্রাসা নেই, সেখানে ভর্তি হও, বদমাইশি জায়গা পাও না। বলছে আমরা কিছু জানি না, আমরা আপনাদের কাছে শিখতে এসছি। তা তোমার এলাকায় মাদ্রাসা নেই? কোশ্চিন কালে দাওয়াতে সফলতা আসবে না। মানুষের কাছে দাওয়াত যদি দিতেই হয় কোরআন দিয়ে দাওয়াত দিতে হবে। তবলিগ করুন, নামাজের পর দুটো ছোট্ট সূরা তেলাওয়াত করে, কোরআন মাজিদের দুটো আয়াত তেলাওয়াত করে তার বাংলা অনুবাদ করে দেন, এর থেকে ভালো দাওয়াত আর দাওয়াত নেই। আছে? নেই। আল্লাহ তারপরে নবীকে বলছেন কোরআনের কথা বলতে গেলেই সমস্যার সম্মুখীন হতে হবে। সমস্যা যখন হবে আপনার মনে যেন কোনো ভয়, সংকীর্ণতা যেন তৈরি না হয়। আশ্চর্য ব্যাপার, আমি প্রথম যখন বক্তার জগতে এসেছি তখন বক্তব্য রাখতে রাখতে বলেছি এটা যে ডাক্তার জাকির নায়েক, ডাক্তার জাকির নায়েক এ দেশের মাটিতে আছে? আছে নাই? কোথায়? ওই মালয়েশিয়াতে গিয়ে বসে আছে। কেন? কারোর মেয়ের হাত ধরে টেনেছে? কারোর মেয়ের ওড়না ধরে টেনেছে? বাংলাদেশের যত বক্তা সব এই দেশের মাটিতে ভিসা পাচ্ছে। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ভিসা পায় না। কারণ কি? আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তোমার মেয়ের ওড়না ধরে টেনেছে? ও ভিসা পায় না কেন? ওনার বেটা আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক ভিসা পায় না কেন?
সব বক্তা ভিসা পাচ্ছে, ও কেন পাবে না? আমাদের দেশের মাটিতে যত চোর গুন্ডা বাটপার, তারা এ দেশের মাটিতে একেবারে মানে একশো পার্সেন্ট গতিতে চলাফেরা করছে, তাদেরকে কোনো জায়গায় কোনো বাধা নেই। ডাক্তার জাকির নায়েক তোমার কি সর্বনাশ করেছে? লোকটাকে দেশ ছেড়ে চলে যেতে হলো কেন? একটাই তার কারণ। কারণ কি? কোরআনের হক কথা বললে জাতি ছাড়বে কি না? বক্তা বক্তব্য রাখছে, বক্তব্য রাখতে রাখতে সবাই হাততালি দিচ্ছে আর বলছে নারে তাকবীর, আল্লাহু আকবার। আগামী বছরের ডেটটা আবার লিখে নেন হুজুর। এবছরে ক টাকা নিলেন? কুড়ি হাজার। আগামী বছরে তিরিশ হাজার দেবো, আপনি আবার ডেট লিখে নেন। সবাই যদি বলে ভালো বক্তা, তার মানে বুঝতে হবে যে ও বক্তা এখনো সত্য কথা বলিনি। বক্তা স্টেজ থেকে নেমে যাবার পরেই গুতোগুতি শুরু হয়ে যাবে। কিছু লোক বাঁশ নিয়ে দাঁড়িয়ে থাকবে ওদিকে মারার জন্যে, কিছু লোক উঠে পালাবে তেজ করে, এই বক্তা এনে ভুল হয়েছে, তবেই তো বক্তা সত্য কথা বলেছে, এটা প্রমাণ হবে। মাতালও বলছে খুব ভালো বক্তা, সুদখোরও বলছে ভালো বক্তা, হারামখোরও বলছে ভালো বক্তা, মৌলভী সাহেবও বলছে ভালো বক্তা, তো ভালো হলো কি করে? হ্যাঁ, ও ভালো হলো কি করে? আশ্চর্য ব্যাপার। সোশ্যাল মিডিয়াতে খুললেই শুধু মমতাজুল ইসলাম, ওর বাপের জন্ম ঠিক নেই, ওর মায়ের জন্ম ঠিক নেই, ওর জন্ম ঠিক নেই, এটা নেই ওটা নেই, শুধু এই। কেন বলুন তো? আমি বলে দিয়েছি শবে বরাত পচা বেদাত, লোকাল বেদাত নয়, পচা বেদাত, এটা ভয়ঙ্কর বেদাত। এটা যেই বলে দিয়েছি আর শুরু হয়ে গেছে তোলপাড়। কি বললাম বুঝলেন না? আমি বলে দিয়েছি পচা বেদাত, লোকাল বেদাত নয় এটা। এ প্রসঙ্গে পরে কথা বলছি আপনাকে। তার মানে কোরআনের দাওয়াত পৌঁছে দিলে সমস্যার সম্মুখীন হতে হবে, তাই না? আর আপনি যদি সমস্যার সম্মুখীন হয় তাহলে আপনার সাপোর্ট করবে কে? আল্লাহ। আল্লাহ করবে না? করবে। আল্লাহ যারা কোরআনের পক্ষে সঠিক দাওয়াত মানুষের কাছে দেয়, তুমি তাদের জন্য আহ সহায় হয়ে যাও। বলুন আমিন, আমিন। চলুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে বলছেন যিকরা লিল মুমিনিন, কোরআন হচ্ছে মুমিনদের জন্য উপদেশ। যিকর, জিকির মানে স্মরণ করা, জিকির মানে কি? স্মরণ করা। কোরআন তেলাওয়াত করলে আল্লাহ স্মরণ চলে আসে। আল্লাহু আকবার। পবিত্র আল কোরআন আল্লাহ বলছেন কি, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলে মুমিন হলো তারা যাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয়, কোরআনের আয়াতগুলি বলা হয়। আল্লাহ বলছেন কোরআনের আয়াত তার সামনে বলা হলে জাদাতুহুম ঈমানা। মুমিন, তোমার ঈমান বেড়ে যাবে সাথে সাথে করে। আল্লাহু আকবার। ঈমান বাড়ে? বাড়ে না। আজ থেকে তিন মাস আগে উমরায় গিয়েছিলাম। উত্তর দিনাজপুরের একজন চাচা আমার সাথে গিয়েছিল। অশিক্ষিত লোক, লেখাপড়া জানে না, বাংলাও লিখতে জানে না, কোন রকম গ্রাম্য বাংলায় কথা বলতে পারে। তা কাবাতে তওয়াফ যখনই করি, চাচা আমার জামার কলারটা এইভাবে ধরে রাখে। তা আমি বারবার বলি, চাচা তুমি আমাকে ধরে রাখো, আমার তো ডিস্টার্ব হয়। তখন চাচা বলে, এত লোক, আমি বাংলা ছাড়া কিছু বুঝি না, যদি হারিয়ে যায় আমার চার বিঘা জমি ধান লাগানো আছে, ধান সব বেকার হয়ে যাবে। ওই একটাই কথা বারবার বলে। তাই বললাম, আর লোকের আর চিন্তা, তোমার ধানের চিন্তা চাচা। তো বলছে, না লাগিয়েছি তো মহব্বত করে, ওটা রেখে চলে এলাম আপনার ভালোবাসা, আপনার সাথে উমরা করতে। এখন ওইটাও একটা টেনশনের ব্যাপার। হ্যাঁ ঠিক আছে, উমরা করুন। আল্লাহু আকবার। হাজী সাহেব যারা আছেন জানেন, কাবার ইমাম ডাক্তার আব্দুর রহমান আস-সুদাইস হাফিজাহুল্লাহ, তিনি যখন কোরআন তেলাওয়াত করেন আর জাহান্নামের আয়াতগুলি যখন চলে আসে, বাচ্চা ছেলের মতো বিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড how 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 করে কাঁদে। Ethiopia, Tanzania, German, Japan, France, Bharat, Pakistan, Bangladesh, যে যে ভাষী হোক না কেন, ডাক্তার আব্দুর রহমান আস-সুদাইসের তেলাওয়াতে সবাই কাঁদতে থাকে। তাওয়াফ হতে হতে আজান হয়, সবাই কাতারে দাঁড়িয়ে যায় মক্কার মানে কাবার চারিদিকে। আমিও দাঁড়িয়ে গেলাম, আমার ডান দিকে চাচা দাঁড়িয়েছেন উত্তর দিনাজপুরের। কাবার ইমাম তেলাওয়াত করছেন, ইয়াউমা তারাউনাহা তাযখালু কুল্লু মুরজিআতিন আম্মা আরজাআত ওয়া তাযাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। সূরা হজের আয়াত কাবার ইমাম তেলাওয়াত করছেন। বাংলা মানে হলো এই, আল্লাহ বলছেন কিয়ামতের দিনটা এত কঠিন দিন, গর্ভবতী মা কিয়ামতের দিনে দাঁড়িয়ে থাকবে, তার বাচ্চা নিচের দিক দিয়ে হয়ে যাবে, বুঝতে পারবে না। দুগ্ধ দানকারিণী মা তার বাচ্চাকে দুধ পান করাতে ভুলে যাবে, আর মানুষগুলিকে দেখা যাবে সব যেন তারা মাতাল। আল্লাহ বলে অমা হুম বিসুকারা, একজনাও তারা মদ পান করেনি। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, শুধু আমার কঠিন আযাব, এই আযাবের ভয়ে মানুষ থর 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 করে মাতালের মতো থাকবে, কাঁপবে, মাতালের মতো অভিনয় করবে কিয়ামতের মাঠ। এই আয়াতটা যখন তেলাওয়াত করছেন, আব্দুর রহমান আস-সুদাইস বাচ্চা ছেলের মতো how how করে কাঁদছেন।
আমি মমতাজুল ইসলাম একটু আধটু আরবি বুঝি, একটু আধটু পুরোনা বুঝলেও কোরআনের এই আয়াতটা যখন আমারও স্মরণ হয়ে গেল, আমার চোখ দিয়েও পানি পড়তে শুরু করে দিল। আমার পাশে যে চাচা দাঁড়িয়ে আছে নিরক্ষর চাচা, দেখলাম বাচ্চা ছেলের মতো আমার থেকেও জোরে জোরে how how করে কাঁদছে। নামাজের পরে চাচাকে নিকটে ডেকে বললাম, চাচা আমি না হয় আলেম মানুষ, কিছু বুঝলাম বলে কাঁদলাম, তুমি কেন কাঁদলে বলো? চাচা বলছে, মমতাজুল, আমার বয়স ষাট থেকে পঁয়ষট্টি বছর, তুমি আমার বেটার বয়সী, তবে শোনো, কোরআন শুনলে যে ঈমান বেড়ে যায়, পৃথিবীতে এতদিন বেঁচে আছি, প্রায় আমার পঞ্চাশ বছর নামাজ ধরা হলো, বাচ্চা বয়স থেকে নামাজ পড়ি, কিন্তু কোরআন শুনলে কখনো চোখ দিয়ে পানি এলো না। আর আজকের কাবার ইমামের তেলাওয়াত শুনে এত ভালো লেগেছে, চোখ দিয়ে পানি চলে এলো। আমি বললাম, চাচা ভালো লাগেনি, এটা আল্লাহর ওয়াদা, আল্লাহ বলেছেন জাদাতুহুম ঈমানা, মোমেনের সামনে যখন কোরআন যখন তেলাওয়াত করা হবে, মোমেনের ঈমান তখন যেন বেড়ে যাবে, ঈমান বেড়ে যাবে মোমেনের।